হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার আম্মু বানাবে পাতাকপি দিয়ে এই ঝাল পিঠাটা। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি। তো ফার্স্টে আমরা একটা পাতাকপি নিয়ে নিব। এটাকে এখন কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব কেটে। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিব। এখন এখানে আমরা আদা বাটা এবং একটা ম্যাগি মশলা দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে আমরা দুই কাপ আটা দিয়ে দিব। এখন এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিব। আমাদের ঝাল পিঠার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তেলে ছেড়ে দিব একটা একটা করে। আমাদের সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এগুলোর এক পিঠ লাল হয়ে গেলে উল্টে অপর পিঠে ভাজি হতে দিতে হবে। আমাদের পিঠাগুলো ভাজি করা হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে তুলে নিব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। আমাদের পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। একটা ফুলকপি দিয়ে কিন্তু তিরিশ থেকে চল্লিশটা পিঠা আমাদের হয়েছিল। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ইউটিউব থেকে যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। Bye bye.